হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে 2009 সালের একটা বাংলা সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে maa amar maa। হয়তো তোমরা অনেকেই দেখেছো সিনেমাটা, যদি কেউ না দেখে থাকো এটা ইউটিউবে ফ্রিতেই অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো ডিরেক্টেড বাই হরনাথ চক্রবর্তী। সে সময় হরনাথ দা মানে বছরে অনেকগুলো করে সিনেমা আসতো তার, এবং ফ্যামিলি ড্রামা, মা রিলেটেড তো প্রচুর গল্প আছে হরনাথ স্যারের। তো এখানে সন্ধ্যা রায় রয়েছেন, লাবণী সরকার রয়েছেন, রঞ্জিত মল্লিক রয়েছেন, এবং তার সাথে হিরণের সাথে দীপান্বিতা অপোজিটে ছিল। এছাড়া দেবেশ রায় চৌধুরী, চন্দন সেন সহ একটা লম্বা স্টারকাস্ট রয়েছে আর কি। তো গল্পটা অল্প করে বলছি। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে লাবণী সরকার যে কিনা অন্তঃসত্ত্বা, সে রাস্তায় পড়েছিল এবং রঞ্জিত মল্লিক তাকে নিয়ে সে হাসপাতালে ভর্তি করায়, তার ডেলিভারি হয়, কিন্তু লাবণী সরকার সেই বাচ্চাকে রেখে, ছেলে বাচ্চা হয়, সেটাকে রেখে সে চলে যায়। তো রঞ্জিত মল্লিককে ডাক্তার সাজেস্ট করে যে অনাথ আশ্রমে দিয়ে দিতে বাচ্চাটাকে, কিন্তু রঞ্জিত মল্লিকের বউ সন্ধ্যা রায় তিনি বলেন যে না, আমাদের কোনো সন্তান নেই, এই সন্তানকে আমি বড় করব, এবং সন্তানকে মানুষ করতে শুরু করে। সেই ছোট বাচ্চাটাই বড় হয়ে হিরণ হয় এবং দীপানের সাথে তার প্রেম হয়। এইদিকে লাবণী সরকারকে আমরা দেখতে পারি তার হাজব্যান্ড ছিল চন্দন সেন, যে কিনা একটু অ্যান্টিসোশ্যাল টাইপের ছিল, খুব অকথ্য অত্যাচার করতো। লাবণী সরকার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো ছিল, কিন্তু তাকে তার মামা মামিরা ঠকে সমস্ত সম্পত্তি নিয়ে নেয়। এই কারণে সে বাচ্চাকে বড় করবে কি করে, বাবার এই অবস্থা, সে কারণে বাচ্চাকে হাসপাতালে রেখে যায়। কিন্তু দূর থেকে সে কিন্তু বাচ্চাকে ফলো করছিল, বাচ্চা ছোট থেকে বড় হওয়াটা সে দেখেছে। পরবর্তীতে আমরা দেখতে পারি যে হিরণ বড় হয়ে পুলিশ অফিসার হয়েছে, সৎ পুলিশ অফিসার। এই নিয়ে তার কাজের ক্ষেত্রেও প্রচুর সমস্যা টমস্যা হচ্ছে আর কি। তো ফাইনালি গল্প যেটা হবে যে দুটো মা হয়ে গেল। তো একটা হচ্ছে তার আসল মা যেটা লাবণী সরকার, আর একটা হচ্ছে সন্ধ্যা রায়, যার কাছে সে বড় হয়েছে। এবং লাস্টে একটা কনফ্লিক্ট চলে আসে, একটা কোর্টরুমের সিন রয়েছে তারপরে, যেখানে লাবণী সরকার যে তার আসল মা সন্ধ্যা রায় সেটা জানতে পারে, এবং সন্ধ্যা রায়ের বুকটা পুরো ফেটে যায় যে এতদিন মানে যে বাচ্চাটাকে সে ছোট থেকে বড় করেছে, সে বাচ্চাটা যদি তার আসল মাকে খুঁজে পায় তাহলে সে বাচ্চা তো হয়তো তাকে আর মা বলে স্বীকৃতি দেবে না আর কি। তো সেখানে কি হবে না হবে, এভাবে ক্লাইম্যাক্সটা লেখা হয়েছে আর কি। তো খুবই ভালো সিনেমা, গানগুলো খুব ভালো, এবং পারফরমেন্সের কথা যদি বলি, আমি দেখেছি হিরণ কিন্তু সে সময় যে কটা সিনেমা করেছে ম্যাক্সিমাম সিনেমাতে কিন্তু হিরণ কিন্তু ঠিকঠাক করে বেরিয়ে গেছে। এইটাতে হিরণের একটুখানি স্পেস, কারণ এখানে অনেকগুলো অ্যাক্টর অ্যাক্ট্রেস, রঞ্জিত মল্লিক রয়েছে, বাঘা একজন অ্যাক্টর, সন্ধ্যা রায়, লাবণী সরকার তো পুরো দুই মা, মানে তাদের কাঁধে সিনেমাটা চলছে, এবং মাঝখানে মাঝখানে আমরা হিরণকে দেখতে পাচ্ছি আর কি, তার প্রেমের অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছি, মা বাবার সাথে কেমিস্ট্রি দেখতে পাচ্ছি, অ্যাকশন করতে দেখতে পাচ্ছি। তো সেইটুকুনি জায়গায় কিন্তু সে খুব সুন্দরভাবে প্লে করেছে। গানগুলো খুব ভালো ছিল, দেখতেও ভালো লাগছিল।
তো হিরণদা তো এখন আর সিনেমা করে না, তোমরা সকলেই জানো। তবে যে কটা সিনেমা করেছে ম্যাক্সিমাম সিনেমা আমি দেখলাম, ফিল্মোগ্রাফি দেখছিলাম আর কি, বেশ ভালো ভালো সিনেমা আছে কিন্তু, এবং প্রত্যেকটা সিনেমারই গানগুলো খুবই হিট। ভালোবাসা ভালোবাসা বলে একটা আছে শ্রাবন্তীর সাথে, সেটাও খুবই হিট। তো এই সিনেমাটা তোমাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করছি, সময় সুযোগ পেলে অবশ্যই এই সিনেমাটা দেখো। গল্পগুলো সে সময় অসাধারণ হতো, খুবই কমন একটা কনসেপ্ট, কিন্তু এমন সুন্দরভাবে প্রেজেন্ট করা হতো এবং যে অভিনেতা অভিনেত্রীরা কাজ করতো, মানে কি বলবো, স্যালুট। আমি জানি না মানে ওই ধরনের অভিনেতা অভিনেত্রী এখন তৈরি হচ্ছে কিনা, মানে একটা তো গ্যাপ ক্রিয়েট হবেই। সে সময় মা বাবার চরিত্র যারা করতো দেখবে একবার, মানে সুপার সুপার করতো আর কি। সেই একটা গ্যাপ তো ক্রিয়েট হচ্ছে কোথাও গিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে। তো এটাই আর কি, আশা করি তোমরা অনেকেই দেখেছো maa amar maa. যদি কেউ না দেখে থাকো তাহলে বলবো একটা ভালো সিনেমা মিস করে আছো, এবং যারা দেখে ফেলেছো আমার সমবয়সী বা আমার থেকে সিনিয়র আপনারা যারা রয়েছেন, প্লিজ নিচে কমেন্ট করে জানাবেন এই সিনেমাটা রিলেটেড যদি আপনাদের কোনো মেমোরি থাকে, প্লিজ নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, এবং চ্যানেলটা যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অবশ্যই ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.